শুভ সকাল and welcome back to new daily vlog. এতদিন ধরে তোমরা দেখেছো না মাঠে এই ধানগুলোকে মানে রোয়ানো হচ্ছিল, আর আজ থেকে হবে স্প্রের কাজ। সাইকেলটা এখানে রেখে আমি যাবো, কোথায় স্প্রে করছে সেটাই দেখ। আমার কাজ এখানে কি বলতো, স্প্রে করবে, সেই স্প্রেতে ওষুধগুলো ঠিকঠাক মতো দিয়ে টোটাল 3 দিন করবে, দুদিন আমাকে আসতে হবে আর একদিন আমার দাদা আসবে। সকাল সকাল কি অপূর্ব দৃশ্য, তাই না? লাগছে ভাই, কারণ আমি এত সকালে না কোনোদিন উঠি না। ঘুম থেকে উঠি কটা যেন 7:30 8টা এরকম হয়ে যায়। আজকে ঘুম থেকে উঠেছি 5:17। উঠেই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি মাঠে। ও এইখানে দেখে তিনটে লোক রয়েছে না, ওখানে কাজটা চলছে, আমি যাবো ওখানে। ওয়ালাইকুম, এসো। বহুদিন পর মাঠে তোমার সাথে দেখা বলে।
তা তো এখনো আদা দিইনি, তারপরে আদা দিয়ে ফেদা হবে না দিন লাগবে।
তুমি আমার চলে গেছে।
বল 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 কি হয়েছে বল। লোকের জমি দেখুন লিরেনে কাজ করছে, আর স্প্রে করছে, আবার ঘাস মারা।
হ্যালো গাইস, সে তোমাদেরকে বলেছিলাম না খরাতে যে আমার 40 বিঘে ভুঁইয়ের চাষ, এমন লস খেয়েছি 20 বিঘে বেচে দিয়েছি, আর 20 বিঘে আছে।
হ্যাঁ বলো গাইস। হ্যাঁ তারপর হ্যাঁ
তো 20 বিঘেটা এবছরে দেখি কি হয়, না এবছরে 10 বিঘে বেচে দেবো।
আবার 10 বিঘে বিক্রি করবে। জিন্দিগি আবার শেষ, আবার কি বিয়ে করার কথা।
বিয়ে করবো না, তোর বিয়েটা দেবো।
বাজে এখন 8:21, টোটাল 4 বিঘা মতো হয়েছে। এখন এসে এখানে দেওয়া হচ্ছে। এখানে আমার কাজ হচ্ছে এই যে সম্পূর্ণ ওষুধটা গোলা দেন ড্রামে ফেলে দেওয়া। তো ওখানে একজন করছে আর ইনি করবেন, স্প্রে করছে। ব্যাপারটা কি বলতো, আজকে প্রথম দিন একটা স্প্রে, এই স্প্রেটা না জল একদম বেরোচ্ছে না, তার জন্য ওখান থেকে একটা লাঠি আনতে গিয়েছে, ওটা এনে এটা নিয়ে কি খোঁচাবে তারপর নাকি ঠিক করবে। ওই স্প্রেটা তুলছে। দেখো স্প্রের কাজ এই ড্রামটাই শেষ নাকি?
মাঝে মাঝে এত ঘাস
না হবে,
আর তাই একটু দেবো এর মধ্যে।
ওইটা ভরতে হবে নাকি? আর একটু ভরতে হবে, এই জমিটা শেষ। বাজে 9:30, দেন এখান থেকে বাড়ির দিকে রওনা হবো। কাজ কমপ্লিট, বাজে এখন 10:03। এখন বাড়ি গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে একটা ভিডিও এডিটিং করে আপলোড করে মার ঘুম, তারপর বিকেলে উঠে দেখা যাবে। রোদে রোদে সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওই দেখো আমার বাল্যকালের বন্ধু তো ঝোলা একটা ডান্ডে যাচ্ছে নদীতে মাছ ধরতে। এদিকে আয়। তাই গাইস, শুভ দুপুরবেলা, মসজিদে গিয়ে জোহরের নামাজে কমপ্লিট। আর ভাই সেই পরিমাণে আজকে রোদের তাপ, যে শুনছি নাকি আবার বৃষ্টি হবে, কবে হবে জানি না। এখন প্রচন্ড রোদের তাপ। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপর বিকেলে একটু বেরোবো ঘুরতে। বহুদিন পর দেখলাম গোদার ড্রাম, অনেকদিন পর এসছে, ছিল না। সে আমার যেদিন গোল্ডেন প্লে বাটন এসেছিলো সেদিনের মালটা গিয়েছিল কোথায়, এখন তোমাদের মনে হতে পারে যে কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছিল বল, তাহলে সবাই হয়তো বলবে তুই গ্রাম ছেড়ে দিলি। কোথায় গিয়েছিলি বল? নানির বাড়িতে ছিলি?
না, আমি নিজেই জানি আমি কোথায় ছিলাম।
এতদিন ধরে ওর নানির বাড়িতে ছিল, আর এখন ও আমার দেখতে এসছে আমার গোল্ডেন প্লে বাটন। কোনটা দেখবি?
আমি কিছু দেবো না এখন।
আমি এই ভেতর থেকে বাইরে থেকে দেখি মন ভরে গেছে।
মন ভরে গেছে? তাহলে বিয়ের আগে মেয়ে দেখেই মনটা ভরে নিবি।
আচ্ছা মন ভরে যাবে, আর বিয়ে করবো না।
আমার গোল্ডেন প্লে বাটন সবাই দেখলাম না, এই মালটা এখনো দেখতে পাইনি, তার জন্য
না আমার থেকে মনে হচ্ছে বড় তো।
তোর থেকে বড় মাল। ও এমনিতে একটু গেরা, আর বলছে প্লে বাটনটা নাকি ওর থেকে বড়।
তাহলে অনেকটা বুকে পড়বে, বুকে।
মানে ওর কোমর থেকে এতটা পর্যন্ত সাইজ দেখো আমার প্লে বাটনটা সমান।
তো যা করে যা, তুমি যখন ধরেছিলে দেখলে তোমারটা দেখে যাও অনেকটা অনেকটা বড়, ওইটা সে মানে ডাবল।
কত বড় ছিল? অনেক বড় লাগছিল। একটা ফটোশুট করে দিস, হ্যাঁ, ইয়ে এটা ফটোশুট করবো DSLR। এখন ভাবছে যে আমি তো গেনা, আমার থেকে কিভাবে এত লম্বা হয়ে গেল।
হ্যাঁ তোমার থেকে লম্বা এ। আমি তো আমার কান্দে বলছি, কান্দে কান্দে কান্দে।
এমনি হয়েছে ভাই।
তুমি যদি এরকম হয় তাহলে আমি কি করবো?
ওর বয়স কত? 18 বছর বয়স। কত?
15 প্লাস।
15 প্লাস তো বলবে, দাড়ি গোঁফ সব বেরিয়ে গেছে দেখো।
ও তাহলে মায়ের শুনে শুনে তাহলে আমি ক্যামেরাটা বন্ধ করে আমি বলবো না, ওটা খারাপ কথা আমি বলবো।
না বন্ধ করে যা হবে ক্যামেরার সামনে হবে বল না। বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা সোজা যাবো হচ্ছে নতুন স্মার্ট পয়েন্ট। ওখান থেকে যদি কিছু নেবার থাকে তো নেবো, দিয়ে রান্না করে খাবো। আহা, সেই আবহাওয়া, কিন্তু প্রচন্ড রোদ। পয়েন্ট পৌঁছে গেছি, বাট এখানে কি নেবো সেটাই ভাবছি। স্যুপগুলো দেখলাম তো, স্যুপগুলো বানাতে গেলে আবার ওর সাথে আবার বিমস থেকে আরম্ভ করে যা যা লাগে সব লাগবে, কিন্তু সেগুলো কোথায় পাবো? অনেক প্ল্যান করার পর ভাবলাম এখান থেকে কি নেবো। এখান থেকে শুধু নেবো একটা থামস আপ, আর একটা চিকেনের দোকান যাবো, চিকেনের দোকান থেকে চিকেন নিয়ে যাবো, দিয়ে রান্না চিকেন তো মানে চিকেন কি বলে 65 করে খাবো আজকে বাড়িতে। আর এখন একটা মুরগির দোকান থেকে চিকেন, তারপরে হবে আমাদের আইটেম। এখন আমরা পৌঁছে গেছি নতুন হাটের বাড়িতে, আর এখন কিচেনে পৌঁছে গেছি। এখন এটা এসে চিকেন, এটা এখন ছোটো ছোটো করে পিস পিস করে এটাই কাটা হবে, কেটে তারপর আমরা তৈরি করবো চিকেন 65। তার আগে আমি নামাজটা পড়ে নিই, আর ওর কাজ হবে এখানে ছোটো ছোটো করে কাটা।
বাবা
হয়েছে? হ্যাঁ ঠিক আছে, এর থেকে একটু ছোটো করলে ভালো হয়।
ঠিক আছে, অনেকগুলো আছে তো।
চলো এখন আমার চিকেন কাটা কমপ্লিট। এগুলো এখন আমরা এরকম মশলা দিয়ে তারপর সাজাবো। সব কিছু হয়ে গেছে। এখন পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ি, জিরা হয়েছে, দেন রসুনের পেস্ট। পেস্ট তো আমাদের তৈরি হয়নি ভাই, এখন ভালো করে মিক্স হচ্ছে। নুন হয়েছে নাকি দেখ একবার খেয়ে। এখন আমি 30 মিনিটের জন্য সাইডে রাখলাম, একটু পর তারপর ছাঁকবো। কটা বাজে এখন? 5:17, 5:30 থেকে ছাঁকতে শুরু করবো আমরা। গাইস বাজে এখন 5:30, আর এখন ছাঁকতে শুরু করবো।
হ্যাঁ
প্রায় অনেক ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখানে আছে। আর একবার হবে তাহলে শেষ। এই 65 কিনতে গেলে না দোকানে ভাই 40 টাকা শোয়া, সেই জায়গায় আমরা মাংস নিয়ে এসেছিলাম 350 গ্রাম, দাম পড়েছিল 60 টাকা, বাকি মশলা। মানে লাভ হয়েছে ভাই, ঘরে করবে লাভ আছে, দোকানে কিনতে গেলে কিন্তু লসই হবে। গাইস এখন আমাদের পুরোপুরি মাল রেডি, এখন আমরা খেয়ে দেখবো কেমন টেস্ট। সস, তার সাথে কাঁচা পেঁয়াজ। সত্যি ভাই দোকানের থেকে ভালো হয়েছে, ট্রাই করতে পারো বাড়িতে। এরপর যদি গ্যাস হয়ে যায় তখন এটা হবো। এবার ওকে বলি দেখি ড্রাম ভাই কেমন খেতে। হ্যাঁ ভালো হয়েছে?
ভালো কথা।
দোকানের থেকে ভালো না খারাপ?
10-এর মধ্যে 9 হয়ে যাবে।
এখন পর্যন্ত শেষ হলো না। 300 গ্রাম আছে ভাই, যেটার দাম 120 টাকা পড়বে দোকানে কিনতে গেলে। তো আমাদের কাছে খরচা হয়েছে 60 টাকা 70 টাকা মতো, মশলা নিয়ে 70 টাকা, তার বেশি 1 টাকা হবে না। খাওয়া কমপ্লিট, সব শেষে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। বাজে এখন করে ভাই 5টা 45, 6টা 45।
না না, 6টা বাজে।
আর এখন সব লাগিয়ে দিয়েছি, এটাকে বন্ধ করে দেবো, দিয়ে এখানে একটা লাইট আছে ওটাকে অন করে দেবো। এখান থেকে বাড়ি।
না না, বন্ধ।
ভাই রাস্তাঘাটে আর্মি পুলিশ ঘুরে বেড়াচ্ছে কেন? ভালো আসতো। এখন রাত্রি 10:30। আর আজকের ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.